আমার বাবাকে এটা হুমকি দেওয়া হয় যে তোকে র‍্যাব দিয়ে গুম করা হবে, তোকে গুলি করে হত্যা করা হবে।
হুমকি দিছে যে যদি আমরা প্রেস ক্লাব করি তাহলে আমার ভাইকে ক্রস ফায়ার দেওয়া হবে, এরকম হুমকি দিয়ে আমাদের আটকে রাখা হয়েছে।
আজ 10 বছর আমরা তাদের কোনো খোঁজ পাই নাই। আমরা র‍্যাব অফিস গেছি, র‍্যাব অফিস থেকে আমাদের বলা হয়েছে আপনারা খুঁজে দেখেন, আমরা জানি না। থানায় গেছি মামলা করতে, আমাদের মামলা থানায় নেওয়া হয় নাই, উল্টো আমাদেরকে আরো হুমকি দেওয়া হয়েছে, আমরা যদি এটা নিয়ে বাড়াবাড়ি করি আমাদেরকে অ্যারেস্ট করা হবে। তো এখন আমরা চাই, আমরা জানতে পারছি যে এই যে আয়নাঘর বা বন্দিশালা, গুমঘর, এখান থেকে মানুষ বের হয়েছে, আমরা দেখছি। তো এখন আমাদের সরকারের কাছে একটাই দাবি, নতুন যিনি সরকার হয়েছে তার কাছে আমাদের সকলের পক্ষ থেকে একটাই দাবি, আয়নাঘরে যারা বন্দী আছেন এবং যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদের সবাইকে ছেড়ে দেওয়া হোক, এবং যারা মারা গেছে, যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদেরকে একটা লিস্ট আকার তাদের ছবি প্রকাশ করা হোক। আমরা অন্তত এটা জেনে শান্তি পাবো যে আমাদের স্বজনদের ফিরে পাইছি, আমাদের স্বজনদের একটা খোঁজ পাইছি আমরা। কিন্তু আমরা তো এখন আশা নিয়ে আছি, কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 12 বছর ধরে আশায় আছি আমাদের কারো ভাই, কারো বাবা ফিরে আসবে, কিন্তু তাদের তো আমরা আর পাচ্ছি না। তাই আমরা একটা দাবি, আমাদের জোর দাবি, আমরা আমাদের স্বজনদের ফেরত চাই, আমরা আমাদের স্বজনদের ফেরত চাই।
22শে মার্চ আমার ভাইকে তারা কত সাদা পোশাকধারী র‍্যাব পরিচয় দিয়ে, র‍্যাব ডিবি পরিচয় দিয়ে আমাদের কেসি গেট ভেঙ্গে তার বউ বাচ্চার সামনে, আমাদের সামনে আমার ভাইকে মুখ বেঁধে তারা আঙ্গায় নিয়ে চলে যায়। এখন আমাদের কথা হচ্ছে যেখানে আমার ভাই থাকুক সেখান থেকে আমার ভাইকে আয়নাঘর বা বিভিন্ন স্থান থেকে আমাদের সবাই বলছে র‍্যাবে নিছে, র‍্যাবে নিছে। আসলে র‍্যাবে আমরা চেক করতে পারিনি, র‍্যাবে আমাদের কোনো প্রশাসন ঢুকতে দেয়নি, টঙ্গী থানায় আমাদের কোনো জিটি নেওয়া হয়নি। তখন বর্তমান কামাল থাকে, ওসি কামাল থাকে, আমাদের জিটি নেওয়া হয়নি। উপর লেভেলের মানুষের নিষেধ ছিল এইভাবে বলছে। আর যারা আমার ভাইকে নিখোঁজ করছে তাদের কাছে অনুরোধ যেন ওনাদের বিচারও যেন করা হয়। ওনারা আমাদের হুমকি দিছে যে যদি আমরা প্রেস ক্লাব করি তাহলে আমার ভাইকে ক্রস ফায়ার দেওয়া হবে, এরকম হুমকি দিয়ে আমাদের আটকে রাখা হয়েছে। হ্যাঁ, আমার ভাই বিএনপি করতো। আমার ভাই বিএনপি করতো। আমাদের ওইখানে বেশিরভাগই আওয়ামী লীগের নেতা, এরপর পারিবারিক মানুষের সাথে ঝগড়া থাকতো। ওরাই এখনও বলে যে আমার ভাইকে তারা বলে গুম করে রাখছে 2019 সালে।
যে এখন আপনাদের কাছে আমরা এটাই চাই যে আমাদের পরিবারের সদস্যদের যদি মারা যেয়ে থাকে তাহলে আমাদেরকে সেটা বলেন যে তারা মারা গেছে, বা যদি বেঁচে থাকে দয়া করে আমাদের হাতে।
আমাদের কিছু জমি সংক্রান্ত বিভেদ ছিল বৌদ্ধপাড়ার বিপ্লব যে ছিলেন তার সাথে, এবং তার বড় ভাই ছিলেন মেজর জিয়া। তারা বিভিন্ন মামলা থেকে আমার বাবাকে আটকাতে চেয়েছিল, কিন্তু তারা সেটা পারেনি এবং আমার বাবাকে এটা হুমকি দেওয়া হয় যে তোকে র‍্যাব দিয়ে গুম করা হবে, তোকে গুলি করে হত্যা করা হবে এবং।